এই নকআউট টুর্নামেন্টের first quarter final
বারো বারো টাকা নে, খেয়ে দে,
Hatiara versus S F group.
তারপরে পরের দিন দিয়ে দেবো। আর পরের দিন গাড়ে।
আর ওই গল্প হয়ে গেছে ওটা, হ্যাঁ, পরের দিন আর হয়নি।
আরে সে বললে
হ্যাঁ, ওইটা টাকাটা বড় কথা না,
কথা বলতে বললি কেন মারা?
রেফারি কিন্তু মাঠে নেমে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি আমাদের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল।
এক জায়গায় থাকলে ও বোকা চোদা, কিচ্ছু পয়সা নেই, তুই পাড়া রাস্তাঘাটে যেতে পারে কিছু
কোনো প্রবলেম হয়ে যাচ্ছে তখন তুই বল হেঁটে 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 না।
তুই বল। আমি হচ্ছে কথার কথা বলছি, বাই চান্স তোকে কোথাও কাজে পাঠিয়েছে, তখন কি চুটিয়ে আসবে না গাঁ মারে আসবে?
হ্যাঁ, তখন কি হবে?
আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনালের টিমকেও কিন্তু আমরা রেডি থাকার জন্য অনুরোধ করব।
তারপরে কামও দিয়েছি, বলেছে ভ্যানও ধরবো না, শুধু ভারী কাজে দেবো, শরীর খারাপ।
Canal Street versus Ankush Enterprise, দুই টিমের কর্মকর্তাকে আমি বলবো আমাদের কাছে টিম লিস্ট এসে জমা করতে।
একদিন দুদিন ঠিক আছে, চা খাবি, খেয়ে নিলি ঠিক আছে। রোজ রোজ কারোর থেকে বলতে হয় চা খাওয়া এই খাওয়া, রোজ রোজ হয়?
আরে বা এবার রোজ রোজ খাওয়াবে বল, খাওয়াবে?
এইটাই কথা, রোজ রোজ হয়?
তুই বল,
একদিন দুদিন ঠিক আছে,
রোজ রোজ খাওয়াবে কেউ?
ওইটাই তো কথা, একদিন দুদিন ঠিক আছে, রোজ রোজ।
আরে সিধু বললো একদিন ভাই একটা বিমল খাওয়া, একটা শেখর খাওয়া, খাওয়াল।
হ্যাঁ, ওটা আলাদা।
ও তো আমার কাছে রোজ চাইছে না।
না না, ওইটাই তো।
একদিন ভালোবেসে কাজ করি দুটে, আর মানে আমাদেরও তো বদনাম হয়ে যাবে প্রত্যেক দিন একটু চাইলে।
আমাদের এই তিন দিন ব্যাপী ষোলোটি টিমের নকআউট টুর্নামেন্টের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল আজকে হচ্ছে। বিজয়ী টিমকে দেওয়া হবে সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিস, তার সঙ্গে একটি বড় ট্রফি।
পঁয়ষট্টি হাজার,
রানার্স আপকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে একটি বড় ট্রফি।
সিক্সটি ফাইভ থাউজেন্ড
ওই যে সাকিয়ে পাঁচ দেবো, আর যে রান্না করবো
five
আর ওই ট্রফি দেবো, প্লেয়ার
অনেকে।
সব জায়গা থেকে আসছি না দেখ দেখ এইসব এইসব প্লেয়ার
রেফারির বাঁশি, খেলা শুরু হয়ে গেছে। এসএফ গ্রুপের পায়ে বল,
এইসব বল
হাতিয়ারা চেষ্টা করছে আগের বারের মতন আরো ভালো খেলার।
এইসব বল হচ্ছে ভালো মাঠে
দারুণ ড্রিবেল, প্লেয়ার খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, নিজেদের কাছে বল পজিশন রেখে হাতিয়ারা এগিয়ে যাচ্ছে। না, হলো না, বল চলে গেল মাঠের বাইরে, কর্নার।
এই এই তো বলে জল টান।
গোলকিপার কিন্তু এসএফ গ্রুপের চেঞ্জ হয়েছে গোলকিপার। আগের ম্যাচ।